সিরিয়াসলি ভাই, মাত্র 19 ডায়মন্ডে, মানে এটা কল্পনার বাইরে ভাই। সো আমি ভিডিও করি নাই তখন, আমি ভাবি না যে এটা পেয়ে যাবো। ইপিক রেঞ্জে গ্র্যান্ড প্রাইজে পড়ে গেছিলো। So finally guys, OP guys, OP.
जो डर गया
So আমি কল্পনা করি না যে এটা এভাবে পেয়ে যাবো অল্প ডায়মন্ডে। সো চলো সেটা ইকুইপ করে দেখি এখন।
Oh man, I should have finished those deep fried.
এখানে আসে নাই, বলতে চলে যাই ইমোট সেকশন।
जो डर गया समझो मर गया।
কোনটাতে কোনটা বাদ দেবো গাইস, সবগুলো আমার যা আছে মোটামুটি লেজেন্ডারি। সো চলো এটা
जो डर गया समझो मर गया।
এখানে দিয়ে দেখি, হ্যাঁ এটা এখানে আসছে, আর এটা এখানে দিয়ে দেখি, ওটা ওখানে আসছে। ওকে গাইস চলো
Oh man.
जो डर गया समझो मर गया।
ও সবাই ভিডিওটা যারা দেখতে পারবো সবাই একটু লাইক করে দেবা, চ্যানেলটা নতুন নতুন সাবস্ক্রাইব করে দেবা, আর বেশি বেশি শেয়ার করে দেবা। মাত্র 19 ডায়মন্ডে ভাই, ভাবতে পারি না ভাই যে 19 ডায়মন্ডে পেয়ে যাবো। সো আর এই ভিডিওতে 100% গিভওয়ে থাকবে। সো 100 লাইক হলে একটা উইকলি, 200 লাইক হলে দুইটা উইকলি, 300 লাইক হলে তিনটা উইকলি, 100% গ্র্যান্টেড। আমি যা বলি তাই, তোমরা 100% রিকোয়ারমেন্ট পালন করো, সব কিছু কমপ্লিট করো, 100% তোমরা গিভওয়ে পাইবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
Oh man.
जो डर गया।